2018 সালে নরসিংদী রায়পুরাতে একই স্টেজে আমি এবং আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ ছিলেন। তো সেখানে আমরা কথা বলছিলাম, এমন সময় মামুনুল হক সাহেব স্টেজে আসার আগ মুহূর্তে আমি কিছু কথা বলছিলাম, এগুলো রেকর্ড আছে এখন ইউটিউবে দেখবেন। তো কিছু শ্রোতারা দাঁড়িয়ে আল্লাহু আকবার বলেছিল। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার পরে তো সেখানে আল্লাহু আকবার স্লোগান দেওয়াতে, নারাই তাকবীর বলাতে চেয়ারম্যান সাহেব স্টেজে দাঁড়ায় গেলেন আমার সামনে। আমি স্টেজে বসে আছি, বক্তব্য দিচ্ছি, চেয়ারম্যান সাহেব দাঁড়ান, দাঁড়িয়ে শ্রোতাদেরকে ধমক দিয়ে বলছেন, এই কেউ স্লোগান দেবেন না, আল্লাহু আকবার বলবেন না। এই দিনগুলো আমরা ভুলি নাই, সব মনে আছে আমাদের। কড়ায় গন্ডায় এর হিসাব নেওয়া হবে, একটাকেও ছেড়ে দেওয়া হবে না। আবু জেহেলের নাতি পুতিদেরকে একটাকেও ছাড়া হবে না ইনশাআল্লাহ। ওরা জয় বাংলা স্লোগান শোনাতে শোনাতে আমাদের বাচ্চাদেরকে মুখস্থ করায় ফেলেছে। আমার ছোট্ট বাচ্চা 4 বছর বয়স, ঘরের মধ্যে একদিন বলতেছে জয় বাংলা, জিতবে এবার নৌকা। কোত্থেকে শিখেছিস এটা? কয় বাবা এই যে সব সময় মাইকে গুলো বাজে সামনে দিয়ে, শিশু বাচ্চা তো মুখস্থ করে ফেলেছে। তোমরা জয় বাংলা শোনাতে শোনাতে আমাদের বাচ্চাদেরকে মুখস্থ করে ফেলেছিলে, আর আমাদের আল্লাহু আকবার বলতে গেলে কলেজে আগুন লাগতো। আরে বাবা, আল্লাহু আকবার বললে তো নরেন্দ্র মোদীর কলেজায় আগুন জ্বলার কথা, তোমার জ্বলে কেন? এর দ্বারা প্রমাণ হয় নরেন্দ্র মোদী শুধুমাত্র ইসলামের ক্ষতি একা করে নাই, তোমরা নরেন্দ্র মোদীর নাতিপুতিরাও ইসলামের 12টা বাজিয়ে ছেড়েছিলে। নরেন্দ্র মোদী এবং ওদের নাতিপুতিদের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। আগামীতে একেবারে পাকঘর থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হবে। সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রস্তুত করা দুহাত দেখতে চাচ্ছি। আমি আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে নিয়ে লাইভ দিয়েছিলাম। ওরা আমার নামে থানায় অভিযোগ করেছে যে এই লোক হচ্ছে, এই মাদানী হুজুর হচ্ছে মামুনুল হকের পাপের সাক্ষী।
উনি সস্ত্রীক রিসোর্টে যাবেন না জঙ্গলে যাবেন, সেটা তার ব্যক্তিগত ইস্যু ছিল। এটা নিয়ে তোমরা তামাশা করেছিলে, তোমরা যে সেঞ্চুরি করেছো সেই ইতিহাস কিন্তু আমরা ভুলে যাইনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করেছিলে, ইতিহাস আমাদের জানা আছে। সুতরাং আমাদেরকে নিয়ে আর নাড়াচাড়া, তোমাদের দিন তো শেষ হয়ে গেছে অলরেডি। কিন্তু এখনো দেখি নেতা কর্মীরা দেশ বিদেশ ঘুরে বেড়ায় চোরের মতো, আর পাতি নেতারা ফড়িংয়ের মতো লাফায়। ফেসবুকে এদের আস্ফালন দেখলে মনে হয় এদের কোনো গার্জিয়ান নাই, এদের দেমাগ নষ্ট হয়ে গেছে। এদেরকে বলবো মাসুদ ভালো হয়ে যাও। কথা বলে না ভাই, এদের কি বলবো? মাসুদ ভালো হয়ে যাও। কি ভালো হওয়ার দরকার আছে না নাই? ভালো না হলে ভালো বানাবার ব্যবস্থা আছে না? ইনশাল্লাহ বলেন, আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় স্বাধীনতা উদযাপন কেমন হচ্ছে? মাহফিলে স্বাধীনভাবে কথা বলতে পারা স্বাধীনতার সবচাইতে বড় প্রাপ্তি, ঠিক কিনা বলেন? আমাদের স্বাধীনতার সবচেয়ে বড় প্রাপ্তি কি? স্বাধীনভাবে কথা বলতে পারা, কথা শুনতে পারা। এখন স্টেজে ওঠার আগে আমাদের কোনো মুহতামিম সাহেব বলে না, হুজুর দেশের অবস্থা ভালো না, একটু বুঝে কথা বললেন। আগে আমাকে প্রতিদিন বলতো, একদম প্রতিদিন। এমন কোনো মাহফিল নাই যে আমি দু একটা স্লিপ না পাইতাম মুহতামিম সাহেবদের কাছ থেকে। ওয়ালিজা তো যতবার দাওয়াত দিয়েছে একবারও স্লিপ দেয় নাই, শুধু মাঝখানে একবার আনতে পারে নাই, ঠিক কিনা বলেন? আয়োজন করেছে কাশিমপুর থানা থেকে ওসি রাফি সাহেব, নামও মনে আছে আমার। এদের নাম মুখস্থ রাখা উচিত। এদেরকে আপনারা যদি ভুলে যান, আবু জেহেলকে ভোলা যায়, নমরুদকে ভোলা যায়, কারুনকে ভোলা যায়, ফেরাউনকে ভোলা যায়। আল্লাহ পাক ওদের নাম কোরআনে লিখে দিয়েছেন যাতে করে নব্য আবু জেহেল, নব্য ফেরাউন এবং আবু জেহেলের নাতিপুতিরা সাবধান হয়ে যায়। এরপরেও যেহেতু ওরা সাবধান হয় নাই, তাহলে আমরাও নমরুদকে যেভাবে মনে রেখেছি, কারুনকে যেভাবে মনে রেখেছি, শেখ হাসিনা এবং তাদের নাতিপুতিকে আমরা সেভাবেই মনে রাখবো। কথা বলতে হবে ঠিক কিনা যেটা বলেন? আপনারা কি প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত? দোহাত দেখতে চাচ্ছি।
এটা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বললেন, এই স্বাধীনতাও তো ছিল না, ঠিক কিনা বলেন? 2018 সালে নরসিংদী রায়পুরাতে একই স্টেজে আমি এবং আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ ছিলেন। তো সেখানে আমরা কথা বলছিলাম, এমন সময় মামুনুল হক সাহেব স্টেজে আসার আগ মুহূর্তে আমি কিছু কথা বলছিলাম, এগুলো রেকর্ড আছে এখনো ইউটিউবে দেখবেন। তো কিছু শ্রোতারা দাঁড়িয়ে আল্লাহু আকবার বলেছিল। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার পরে তো সেখানে আল্লাহু আকবার স্লোগান দেওয়াতে, নারাই তাকবীর বলাতে চেয়ারম্যান সাহেব স্টেজে দাঁড়ায় গেলেন আমার সামনে। আমি স্টেজে বসে আছি, বক্তব্য দিচ্ছি, চেয়ারম্যান সাহেব দাঁড়ান, দাঁড়িয়ে শ্রোতাদেরকে ধমক দিয়ে বলছেন, এই কেউ স্লোগান দেবেন না, আল্লাহু আকবার বলবেন না। এই দিনগুলো আমরা ভুলি নাই, সব মনে আছে আমাদের। কড়ায় গন্ডায় এর হিসাব নেওয়া হবে, একটাকেও ছেড়ে দেওয়া হবে না। আবু জেহেলের নাতি পুতিদেরকে একটাকেও ছাড়া হবে না ইনশাআল্লাহ। ওরা জয় বাংলা স্লোগান শোনাতে শোনাতে আমাদের বাচ্চাদেরকে মুখস্থ করায় ফেলেছে। আমার ছোট্ট বাচ্চা 4 বছর বয়স, ঘরের মধ্যে একদিন বলতেছে জয় বাংলা জিতবে এবার নৌকা। কোত্থেকে শিখেছে যেটা? কয় বাবা এই যে সব সময় মাইকে গুলো বাজে সামনে দিয়ে, শিশু বাচ্চা তো মুখস্থ করে ফেলেছে। তোমরা জয় বাংলা শোনাতে শোনাতে আমাদের বাচ্চাদেরকে মুখস্থ করে ফেলেছিলে, আর আমাদের আল্লাহু আকবার বলতে গেলে কলেজে আগুন লাগতো। আরে বাবা, আল্লাহু আকবার বললে তো নরেন্দ্র মোদীর কলেজায় আগুন জ্বলার কথা, তোমার জ্বলে কেন? এর দ্বারা প্রমাণ হয় নরেন্দ্র মোদী শুধুমাত্র ইসলামের ক্ষতি একা করে নাই, তোমরা নরেন্দ্র মোদীর নাতিপুতিরাও ইসলামের 12টা বাজিয়ে ছেড়েছিলে। নরেন্দ্র মোদী এবং ওদের নাতিপুতিদের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। আগামীতে একেবারে পাকঘর থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হবে। সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রস্তুত করা দুহাত দেখতে চাচ্ছি।
আমি আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে নিয়ে লাইভ দিয়েছিলাম। ওরা আমার নামে থানায় অভিযোগ করেছে যে এই লোক হচ্ছে, এই মাদানী হুজুর হচ্ছে মামুনুল হকের পাপের সাক্ষী। উনি সস্ত্রীক রিসোর্টে যাবেন না জঙ্গলে যাবেন, সেটা তার ব্যক্তিগত ইস্যু ছিল। এটা নিয়ে তোমরা তামাশা করেছিলে, তোমরা যে সেঞ্চুরি করেছো সেই ইতিহাস কিন্তু আমরা ভুলে যাইনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করেছিলে, ইতিহাস আমাদের জানা আছে। সুতরাং আমাদেরকে নিয়ে আর নাড়াচাড়া, তোমাদের দিন তো শেষ হয়ে গেছে অলরেডি। কিন্তু এখনো দেখি নেতা কর্মীরা দেশ বিদেশ ঘুরে বেড়ায় চোরের মতো, আর পাতি নেতারা ফড়িংয়ের মতো লাফায়। ফেসবুকে এদের আস্ফালন দেখলে মনে হয় এদের কোনো গার্জিয়ান নাই, এদের দেমাগ নষ্ট হয়ে গেছে। এদেরকে বলবো মাসুদ ভালো হয়ে যাও। কথা বলে না ভাই, এদের কি বলবো? মাসুদ ভালো হয়ে যাও। কি ভালো হওয়ার দরকার আছে না নাই? ভালো না হলে ভালো বানাবার ব্যবস্থা আছে না? ইনশাল্লাহ বলেন, আল্লাহ কবুল করেন। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এ মন উথলে উঠে, প্রাণ আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। সকল যুগের মানুষ জানে কি মহিমা আল কুরআনে, সকল যুগের মানুষ জানে কি মহিমা আল কুরআনে। এমন মধু পেয়ে হে আল্লাহ, এমন মধু পেয়ে হে আল্লাহ, চিনতে কি কেউ করে ভুল, চিনতে কি কেউ করে ভুল। কোরআনের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআন কারীমের ব্যাকুলতায় আপনাদেরকে শীতের রাতেও ঘরে থাকতে দেয় নাই, ঠিক কিনা বলেন? কোরআন কারীমের ব্যাকুলতায় এদেশের মানুষ, কত মানুষ ঘর ছাড়া হয়েছে, কত মানুষ বাড়ি ছাড়া হয়েছে, কত মানুষ দেশান্তরিত হয়েছে, কত মানুষ অন্ধকার কারাগারে বছরের পর বছর নিরপরাধ হয়েও কোরআনের ব্যাকুলতায় অপরাধী সাজানো হয়েছে, বছরের পর বছর জেলখানায় কাটিয়েছে একমাত্র কোরআনের ব্যাকুলতায়। কথা বলতে হবে, ঠিক কিনা জুড়ে বলেন? সেই দরদ নিয়ে আজকে আমরা এখানে বসেছি। ইনশাআল্লাহ এই ব্যাকুলতা আল্লাহর কাছে মঞ্জুর হবে। কোরআনের নূর দিয়ে আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনারা তো রাজি আছেন ইনশাআল্লাহ? জোরে বলুন ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আপনাদেরকে একটি মূলনীতি মনে রাখতে হবে। আমি অনেক লম্বা কথা বলার সুযোগটা আমাদের হবে না, যেহেতু আমাদের এই সময় মাহফিলের প্রচণ্ড চাপ থাকে, উজুর খাহি আগেই করে নিচ্ছি। আমার রিয়াজুল করিম ভাই যখন আমাকে দাওয়াত দিয়েছেন তখন তো আমার আলোচনার সময় ছিল বাদ আসর।
এই মাহফিলের পরেও আমাকে আরো 3টা মাহফিলে অংশগ্রহণ করতে হবে আজকে। যার দরুন মনে চাইলে আমি অনেক লম্বা কথা বলতে পারবো না। আমি মোটা দাগের কিছু কথা, আমি যেহেতু খুব ক্লিয়ার কথা বলতে পছন্দ করি, মোটা দাগের কথাগুলো আমি বিগত জীবনেও বলেছি, আজকে বলবো ইনশাআল্লাহ। সবাই একটু জোরে বলতে হবে ইনশাআল্লাহ। এই অপারেটর ভাই, তোমার ডান পাশে মাইক্রোফোন কাজ করে না? হ্যাঁ, ডান পাশে মাইক্রোফোন কিন্তু কাজ করে না। হ্যাঁ, তাহলে এটা বসে রাখছো কেন? এটা কেবলই সমস্যা, এটা খোলা, এটা মানে কাজ করবে না, কেবল চেঞ্জ করতে সময় লাগবে, এই জন্য এই সাইডে আওয়াজ হয় না। এই বক্সগুলোতে একটু আওয়াজ বাড়াই দেন, তাহলে একটু বাড়াই, সাউন্ড বাড়াই দেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কোরআনের ব্যাকুলতা নিয়ে এসেছি। আমরা কোরআনের ব্যাকুলতা অন্তরে ধারণ করে আমরা কোরআনময় জীবন গড়ব, কোরআনময় সমাজ গড়ব, বলুন ইনশাআল্লাহ। এটা তখনই বাস্তবায়ন করা সম্ভব হবে যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি আমাদের সন্তুষ্টির মাত্রা এত বেশি হবে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা যা হয় সেটাই হাসি মুখে মানতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, আজাবান লি আমরিল মুমিন, ইমানদারের বিষয়টা খুব আশ্চর্যজনক একটা বিষয়। ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়রুন, ইমানদারের সব বিষয় তার জন্য কল্যাণকর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, একজন মানুষের জীবনে কি সব কিছু ভালো হয় নাকি? ভালো হয়, কিন্তু রসুল বলছেন ইমানদারের জীবনে যা কিছু হয় সব কল্যাণকর হয়। আল্লাহর হাবিব ব্যাখ্যা করে বলছেন, ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রাল্লাহ, যদি তার জীবনে কোনো ভালো কিছু সাধিত হয় তাহলে সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর হয়ে যায়। ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খায়রাল্লাহ, আর যদি তার জীবনে কোনো বালা মুসিবত আসে সে হতাশ হয় না, নিরাশ হয় না, সবারা সে ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রাল্লাহ, মুসিবতটাও তার জীবনের জন্য কল্যাণ বয়ে আনে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারের জীবনে সুখ কল্যাণ বয়ে আনে, দুঃখ কল্যাণ বয়ে আনে। সুখ কেমনে কল্যাণ বয়ে আনে? সুখ প্রাপ্তির পরে, নিয়ামত প্রাপ্তির পরে সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণ করা হয়। দুঃখ কি করে কল্যাণ বয়ে আনে? যদি তার দুঃখ আসে, কষ্ট আসে, মুসিবত আসে, এরপরে সে সবারা, সে ধৈর্য ধারণ করে, হতাশ হয় না, নিরাশ হয় না। প্রিয় ভাইরা, ইমানদারের জীবনে কি হারাবার কোনো ভয় আছে? আরো জোরে বলেন, হারাবার তো কিছু নাই। যদি আমি মরেও যাই তো শহীদ হব, জিন্দা থাকলে আমি গাজী হব। তা আমার জীবনের চাইতে মূল্যবান তো আর কিছু নাই। একটা মানব জীবনে তার নিজের জানের চাইতে মূল্যবান কিছু আছে নাকি? তো সেই জীবনটাও যদি সঁপে দেওয়া হয় তাতেও তো তার লস হওয়ার কিছু নাই। আবার যদি বেঁচে থাকে এতেও তার লস হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে যতদিন বেঁচে থাকবে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হবে, আর সে শুকরগুজার বান্দাদের কাঁথা তালিকায় তার নাম উঠে যাবে। যদি বলতে হবে আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াতে কারিমা আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আমার তিলাওয়াতকৃত আয়াতটি হিফজুল কোরআন কপির মধ্যে 22 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার একদম শুরুতেই আয়াতটি লিখিত আছে, আপনারা খুললেই আয়াতটা পাবেন। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোনো বিশ্বাসী পুরুষ কিংবা নারীর অধিকার নাই। কোন ব্যাপারে? ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, আমি আল্লাহ কিংবা আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো মতামত দিয়ে ফেলে, রায় দিয়ে ফেলে, সিদ্ধান্ত দিয়ে ফেলে, তাহলে আমি আল্লাহর সিদ্ধান্ত আমার রসুলের সিদ্ধান্তের মধ্যে এসে আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, নিজেদের পক্ষ থেকে তারা একটা মতামত ব্যক্ত করবেন, পছন্দ অপছন্দের কথা ব্যক্ত করবেন। সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরে এমন কোনো রাইট, এমন কোনো অধিকার, এমন কোনো পারমিশন, এমন কোনো অনুমোদন কোনো ইমানদার বান্দা বান্দির জন্য নাই। কারণ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের সিদ্ধান্ত ইমানদারদের জন্য শিরোধার্য। মুমিন জীবনের সবচাইতে ভালো সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে যেটা আসে, তার চাইতে দামি কোনো সিদ্ধান্ত কি মানুষ নিতে পারবে? একটু জোর আওয়াজে বলতে হবে, নিতে পারবে না? নিতে পারবে না। একটু উদাহরণস্বরূপ বুঝেন আপনারা, আল্লাহ তাআলা নারীদের জন্য পর্দার বিধান দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ খাওয়া হারাম করেছেন, জুয়া খেলা হারাম করেছেন, আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করেছেন, আল্লাহ পাক সুদি লেনদেন হারাম করেছেন, সুদ ভিত্তিক অর্থনীতি হারাম করেছেন, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। মানব জীবনে কল্যাণকর যা আছে সব আল্লাহর পক্ষ থেকে আল্লাহই ফয়সালা করে দিয়েছে। বান্দার দায়িত্ব হচ্ছে হাসি মুখে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত মেনে আমল করা। কোনো ব্যক্তি যদি এই ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের মতামতকে বাদ দিয়ে ওয়া রাসূলাহ, এই ক্ষেত্রে মাসিয়াত উল্লেখ করা হয়েছে। আল্লাহর মতামত রাসূলুল্লাহর মতামত বাদ দিয়ে কোনো ব্যক্তি যদি নিজের মতামতকে প্রাধান্য দিয়ে ভিন্ন রাস্তা গ্রহণ করে, এটা হবে অবাধ্যতা। আল্লাহ এবং রসুলের অবাধ্যতা করে যদি কোনো ব্যক্তি ভিন্ন পথ অবলম্বন করে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যাবে। আমি আপনাদেরকে ছোট্ট করে প্রশ্ন করতে চাই, আপনারা জবাব দেবেন, আমরা কি গুমরা হতে চাই? আরো জোরে বলুন। আমরা সঠিক পথে পরিচালিত হতে চাই।